ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাইলেন, বাদশাহী পাইলেন। ফেরেশতারা বলে, মালিক, বাদশাহী নবুয়তি পাইয়া ইব্রাহিম মনে হয় তোমার একটু মোহব্বত কমছে নাকি? মালিক বলেন, না, একটু পরীক্ষা কইরা দেব, যাও। ফেরেশতা আছে ভিক্ষুকের সুরাত, মুসাফিরের সুরাতে এসে বাড়ির দরজায় ডাক দেয়, আল্লাহু কারীম। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাইতেছিল, খানা পাশে রেখে পাগলের মতো উঠা দৌড় মারল। দৌড় দিয়া দরজার সামনে দেখে রাস্তার ফকির মুসাফির, ভাই আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলার নাম কে নিছিল? আমি। ভাই একটু তুমি আবার একটু শোনাও। বলে, হে আল্লাহর নবী, আবার যদি শোনায় বিনিময় আপনি কি দিবেন? বাজান, এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু কোনোদিন বুঝাবার জিনিস না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদা। আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন, আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন। বাজান ভালো করে বোঝা লাগবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যখন বলে আমার মাসুক মাহবুব, আমার মালিকের নাম আবার একটু শোনাও, তখন বলে শোনাইলে কি দিবে? আমার হাজার হাজার বকরি দুম্বা সব তোমাকে দান করলাম, নাও সব দিয়া দিলাম, শোনাও। যখন তিনি আবার বলে আল্লাহু কারীম, যত বলে তার কাছে মজা আরো বাড়ে। কারণ বাজায় এরা কিন্তু প্রেমিকদের ব্যাপার, এটা কিন্তু সাধারণ লোক বোঝার কোনো কথা না। যে যাকে মোহাব্বত করে তার নাম যত বেশি তার কাছে আলোচনা করে, তার কিন্তু শুনতে আরো ভালো লাগে। আপনার যে সন্তানকে বেশি মোহাব্বত করেন, ওই সন্তানের প্রশংসা যদি অন্য মানুষকেও আপনার কাছে করে, বলো বলো আবার একটু বলো, আবার একটু বলো, কারণ তার শুনতে ভালো লাগে। আমার মালিক বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমার মালিক বলেন আমাকে বেশি ভালোবাসে। যত শোনায় তত আর তার কাছে আরো ভালো লাগে। এক পর্যায়ে সব দেওয়ার পরে এখন কি দিবেন? আমার বাদশাহী আছে তাও দিয়া দিলাম, এখন আবার একটু শোনাও। কলের পর আমাকে কি দিবেন? কিছু নাই, আমি তোমার সঙ্গে ওয়াদা করছি যতদিন থাকবো তোমার গোলামি করতে থাকবো।
বাজান বাজান মোহাব্বতে বাদশাকে গোলাম বানায়। এ মোহাব্বতে বাদশাকে কি বানায়? গোলাম বানাইয়া দেয়। গুনার থেকে ফিরতে পারে? হ্যাঁ, পারা সম্ভব না। কেউ কোনোদিন পারে নাই, কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না, কোনোদিন পারেও না। তাই যেই কথা বলতে চাইছিলাম যে যখন নাকি আপনার নফসের সঙ্গে জেহাদ করবেন, করতে করতে এক পর্যায়ে ওই নফসটা নফসের লাউয়ামায় পরিণত হয়ে যায়। নফসের লাউয়ামা বলা হয় গুনাহ করার সময় চুপ থাকে, হওয়ার পরে ভিতরে আফসোস তৈরি হয়, গুনাহটা কেন করলাম, কেন করলাম, কেন করলাম, ঠিক না? এরকম হয় না? এই নফসটা কোন নফস? এরপরে মুজাহাদার মাধ্যমে মৌতের মোরাকাবা, কোরআন কারীম তেলাওয়াত, সাদিকিন বান্দাদের সংস্পর্শে যাওয়া আসার কারণে আল্লাহর ফজলে নফস পরিবর্তন হইয়া এক পর্যায়ে মুতমা ইন্নায় পৌঁছে যায়। আর নফসে মুতমা ইন্না কাকে বলে? নেক করতে পারে, গুনাহ ছাড়তে পারে। বলে নেকের নেকের কাজ করতে পারে, গুনার কাজ ছাড়তে পারে। কথা ঠিক না বেঠিক? এই পথে চলার পরে বুঝতে পারবেন যে কেমনে নেক কাজ করতে পারে আর কেমনে গুনাহ ছাড়তে পারে। এই পথে না চলা পর্যন্ত বোঝানো সম্ভব না। কেমনে পারে? এই আব্বাজানের কথা শুনছিলাম, এই তার বিবাহের সময় নৌসা, এই স্টেজে বসা, বুঝেন নাই? তখন তার শালীরা তখন তেমন একটা বড় বলে হয় নাই, ফুলের মালা নিয়ে আসছে গলায় দেবে, ওই মজলিসের ভিতরে উঠে বের হয়ে গেছে। আল্লাহ বেজার হবে, আল্লাহ কি হবে? বেজার হবে, বের হয়ে চলে আসছে। কয়জনে পারবেন? পারবেন কয়জনে পারবেন? শোনেন, আমরা অনেক সময় আল্লাহর কুতুবের সিদ্ধান্তের ব্যাপারে নিজেরাও চিন্তা করতাম, সব গেল একদিকে আর আল্লাহর কুতুব একলা দাঁড়াই রয়েছে, একেবারে মজবুত হয়ে ব্যাপার। তখন আল্লাহর কুতুব বলছিলেন যে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাকে যতক্ষণ কেউ বুঝাতে না পারবে, আমি একাই হকের উপরে দাঁড়ায় থাকব, একা। আমার যদি ছেলে সন্তানও না থাকে তাতেও আমার কিছু আসে যায় না, কারণ আমি ফজলুল করিম চিন্তা ভাবনা করে দেখছি আমার কবরে আমি যাব, আমার কবরে প্রশ্নের উত্তর আমিই দেব, আমার কবরে প্রশ্নের উত্তর তোমরা কেউ দিতে পারবে না। আমি জানি যে তোমরা আমাকে অনেকে এত মহাব্বত করো, অনেক সময় আমার কথা জান দেওয়ার জন্য প্রস্তুত হইতে পারো, কিন্তু আমি ফজলুল করিম দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে ফুলের মালা একটা পর একটা গাইতে যদি আমার কবর ভরিয়ে রাখো, আর আল্লাহ যদি আমাকে মাফ না করে, ওই ফুলের মালা আমার কিছু আসে যায়। পুরান মুজাহিদের মনে আছে তো?
এরপরে তোমরা যদি জুতার মালা একটা পর একটা গাইথা তোমরা আমার কবর ভইলে রাখো, আর আল্লাহ যদি আমাকে কবরে মাফ করিয়ে দেয়, ওই জুতার মালা আমার কিছু আসে যায় না। কথা ঠিক কিনা? আসলে আমরা মুসলমানের ঘরে অনেকে জন্মগ্রহণ করছি ঠিক ঠিক, কিন্তু অনেকে আছি বিভিন্ন কাজে নামের মুসলমান, কামের মুসলমানের সংখ্যা কিন্তু কমে যাইতেছে। কি কথা কি ঠিক কিনা? ওদিকে মুসলমান শব্দের অর্থ আমরা যখন বলি আত্মসমর্পণ, কি আরবি শব্দ না, বাংলা অর্থ কি আত্মসমর্পণ, আর ইংরেজি কয় সারেন্ডার। কবি এক কথা যেই বুঝাতে যেই বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বাদাস্তে খাজাদাদান। মুসলমান বলা হয় ঘোড়া যখন মুখের ভিতরে লাগাম লাগাইয়া সওয়ারি হাতে লাগাম ছেড়ে দেয়, ঘোড়ার নিজের ব্যক্তিগত বুদ্ধি চালাকি শক্তি আর চলে না। ঠিক আমরা যারা কালিমা পড়ছি এখন আমাদের বুদ্ধি শক্তি চালাকি আর চলবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, এই সামাজিক জীবন, ব্যবসা ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সুরাত সিরাতে, পোশাকাদিতে যেভাবে চলতে বলছেন, চালাতে বলছেন, সেইভাবে চলা চালাবার নামই হলো মুসলমান। এখানে কোনো বুদ্ধিমানি চলে না। যদি কেউ বুদ্ধিমানি করছে কি ধ্বংস। কারণ শরীয়ত কি সব তোমার আমার মেধায় ধরে? যেমন নাকি আমরা মোটা চামড়ার মোজা পরি, মোটা চামড়ার মোজা, ঠিক কি না? এই শীতের মধ্যে পরে না, তখন মাসে করে কি করে না, কি পায়ের নিচে করে না উপরে করে? কিন্তু আপনার আমার জ্ঞান বলে কি, হাঁটলাম পায়ের নিচ দিয়ে, পাড়া দিলাম পায়ের নিচ দিয়ে, মাসে করলে করা লাগে কোন জায়গায়? নিচে না? কিন্তু শরীয়ত বলছে কোন জায়গায় করে? কথা বলেন না, উপরে। এইটা বিনা কিলোকালে মাইনা নেওয়ার নামই হলো মুসলমান। কথা ঠিক কিনা? এর জন্য আমার ভাইদেরকে বলো, মুজাহিদ আলহামদুলিল্লাহ আজকে সারা বাংলাদেশের ভিতরে মাশাআল্লাহ আল্লাহর কুতুবের ইখলাস, কুতুবদের ইখলাসের কারণে সারা বাংলাদেশের মধ্যে আল্লাহর রহমতে সর্বশ্রেণীর মানুষের বলতে গেলে তাদের অন্তরের মধ্যে চরমোনাইকে আলহামদুলিল্লাহ আন্তরিকভাবে আল্লাহ জায়গা করে দিয়েছে। দিনাদিন ঝাঁকে ঝাঁকে আজকে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা এই মিশনের সঙ্গে জড়াবার জন্যে আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিয়ে আলহামদুলিল্লাহ জড়াইতেছে। কথা ঠিক কিনা?
এই বিভিন্ন জায়গায় যে সফর করে আসলাম, এই বারো বছর পর গেলাম সেদিনকে আর এই কোন জায়গায় জানি গেলাম না, ওই যে সিটা ইন্ডিয়া গেলাম, সন্দীপ, সন্দীপ প্রায় বারো বছর পর, বারো বছর আগে গেছিলাম। যাইয়া দেখি মাশাআল্লাহ, সেখানে যে কাজের গতি, যে কায়দায় কাজ চলতেছে, দেখে মাশাআল্লাহ মনটা খুশি হয়ে গেছে। গেলাম হাতিয়ে প্রায় দশ বছর পর, এই গত বছর বলি মাশাআল্লাহ, যাইয়া দেখি সেখানে সেই কাজের গতি আল্লাহদের, আল্লাহর কুতুবদের ইখলাসের কারণে আল্লাহ সর্বত্র আল্লাহ ছড়াইয়া আল্লাহ কাজ করাইতেছেন এবং সব এর সাথে যুক্ত হইতেছে। আর পটুয়াখালী জেলা বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য। আমি তো আজকে দায়িত্বশীলদেরকে বলছিলাম যে জুলাই কিছুদিন পাঁচই আগস্টে দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো। এই স্বাধীনতার পরে বিভিন্ন জেলায় কাজের যে গতি আলহামদুলিল্লাহ যে পরিমাণ বাড়ছে, আমরা তো চাইছিলাম যে পটুয়াখালী জেলা আরো বিদ্যুৎ বেগে বাড়বে। তা আপনাদের তৎপরতা দুর্বলতা না রেখে তৎপরতা বাড়ানো লাগবে। এবং আলহামদুলিল্লাহ আজকে সম্মেলন তো বোঝায় যে তৎপরতা আল্লাহ বাড়ছে, আলহামদুলিল্লাহ বাড়েন না, আল্লাহ কবুল করে নেন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে শোনেন, চরমোনাই খালি মুজাহিদ নাম লেখাইয়া কেউ আবার আল্লাহর কুতুবদের বদদোয়া নিয়েন না। বদদোয়া বোঝেন নাই কি বলছে? আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতে যে আব্বাজান এবং চরমোনাইয়ের মুরব্বীরা গৌরব করতেন মুজাহিদদেরকে নিয়ে। আমি গেছিলাম উত্তরবঙ্গে, এই যে জাতীয় নির্বাচন হল চব্বিশ সাল, এই জানুয়ারি সাত, সেখানে এক এমপি প্রাক্তন আমাদের দলেরই ছিল, আমাদের দল এমপি হয় না, অন্য দল হয়েছে। সে এই নির্বাচনে দেখে তো সবই তার পক্ষে, বুঝছে। আমরা সিদ্ধান্ত নিছি যে এই ফ্যাসিস্ট এবং জালেমের পাতানো নির্বাচনে আমরা যাইয়া ওদের সহযোগী হব না। এই জন্য আমরা নির্বাচনে জাতীয় গেছি, যাই নাই। কিন্তু সে তো এমপির লোভে সে দাঁড়াইয়ে গেছে। দাঁড়াই যাওয়ার পরে আমরা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত তার পক্ষে কাজ করা যাবে না। আল্লাহর রহমতে সে আশ্চর্য হয়ে মন্তব্য করতেছিল, আমাকে এক দায়িত্বশীল আমাকে বলতেছে যে চরমোনাই মুজাহিদ, চরমোনাই মুহিব্বিনা যে এত মজবুত, এ আমি আগে পরে দেখি নেই, এখন দেখলাম। কি শুনলে কি খুশি না বেজার হয়েছে? মুরব্বীরা শুনলে খুশি না বেজার? আর যখন শুনি যে কিছু টাকার বিনিময়, কিছু সম্মানের বিনিময়, এই বিভিন্ন কায়দায় কায়দায় কিছু, এরপরেই তার কথা বিভিন্ন কায়দায় ঘুরিয়ে যায়, আবার বিভিন্ন কায়দায় ইঙ্গিতও আবার একটু ইঙ্গিত করে, আবার বিভিন্ন কায়দায় এমন এমন সবুজ সবুজ টমুক করে, এমনভাবে আমার কাছে এসে প্রশংসা করে অনেক সময়। আমি কইলে আফসুস, চরমোনাই আসার পরে বুঝলো এইটা, প্রকাশ্যে তো অনেক জিনিস বলা যায় না, মনে মনে বলি যে বুঝলো এইটা। হ্যাঁ, ওই এক দলীয় বাংলাদেশের ইসলামী দল নেতাদের সাথে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর আমি বলতেছিলাম, শোনেন, কেন্দ্রীয় সমস্যা সমাধান না করলে যদি আমরাও বলি চরমোনাই মুজাহিদ আল্লাহর কুতুবেরা এমনভাবে তৈরি করছে, যদি শরীয়তের বিরোধী কোনো সিদ্ধান্ত দেওয়া হয়, আমিও যদি বলি মানবে না। ডাইরেক্ট বলতেছি, আমিও বললে মানবে না। আলহামদুলিল্লাহ। তাই সেই কথা বলতে চাইছিলাম, এ দল টল বুঝে টুঝি না। এখানে আমিরের দায়িত্ব পালন করতে হয় সাংগঠনের নিয়ম অনুযায়ী, কিন্তু যতক্ষণ শরীয়তের মধ্যে থাকা হবে, এর বাহিরে কোনো কথা সিদ্ধান্ত আসছে তো কারো কথা মানি না। কারণ আমার কবরে আব্বা জান রহমতুল্লাহকে প্রশ্ন করছিল না যে ওস্তাদ চলে গেল একদিকে আর আপনি রইলেন এইভাবে। তা আল্লাহর কথা বলছিলেন, আমি মুক্তাদি হিসাবে তো পিছনে নামাজে দাঁড় রয়েছি, ইমাম ভুল করছে, এই মুক্তাদির দায়িত্ব কি? আমি লোকমা দিছি, এখন ইমাম যদি লোকমা গ্রহণ না করে নামাজের কাম কি? ছাড়িয়ে দেওয়া নামাজ। এই জন্য আমি নামাজ ছাড়িয়ে দিছি, আমি কি করব? হাসে কথা বোঝার কিছু? হ্যাঁ, আল্লাহ পরীক্ষা করবো, আল্লাহ নাবলু আন্নাকুম, অবশ্যই দুইটা তাকিদ, নুনে তাকিদ লামে তাকিদ, অবশ্যই আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবই করব। কেমন পরীক্ষা? নবীরা পর্যন্ত অনেকাংশে এমনভাবে পেরেশান হয়ে গেল, ময়দানের ভিতরে নেমে দুই হাত আল্লাহর দিকে উঠাইয়া বলছিলেন, মাতা নাসরুল্লাহ, হে আমার মালিক আপনার সাহায্য কোথায়? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলা পরীক্ষা করলেন, আঠারো বছর পর্যন্ত এমন রোগ দিলেন, শরীরের গোশত পচে গেল, শরীরের ভিতরে গোশতের ভিতরে পোকা জন্মাইয়া হাড্ডির ভিতরে কটকট কইরা কামড়ায়। বাজান তারপরও মালিকের নাম জবান থেকে ছাড়ে না। বাজান তার শরীরের পচা গন্ধে মানুষ সমাজে থাকতে পারে না, তাকে নিয়ে লোকালয়ের বাহিরে জঙ্গলে ফেলাইয়া রাখলো, কিন্তু তার দিলের ভিতরে কোনো আফসোস নাই। যেদিন জিহ্বার ভিতরে পোকা লেগে গেল, মালিকের দরবারে দুই চোখের পানি সাইরা কান্দে আর বলে, আমার মালিক, তুমি আমার সমস্ত শরীর পচাইয়া শরীরের ভিতরে পোকা জন্মাইল, মালিক হাড্ডির ভিতরে কটকট কইরা কামড়ায়, আমার দিলের ভিতরে কোনো ব্যথা ছিল না, কারণ আমার জবানটা ভালো ছিল। এই জবান দিয়ে আমি তোমাকে ডাকছি, যখন তোমার নাম নিছি আমার কলিজারা ঠান্ডা হয়ে গেছে। হে আমার মালিক, আজকে যদি আমার জিহ্বার ভিতরে পোকা লাইগা জিহ্বা আটকে যায়, আমি যদি তোমার নাম জবানে না বলতে পারি, এই ব্যথা আমি কিভাবে সহ্য করব? আমার মালিক পরীক্ষায় পাশ করলো। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক তাকে পুরোপুরি ভালো কইরা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাইলেন, বাদশাহী পাইলেন। ফেরেশতারা বলে, মালিক, বাদশাহী নবুয়তি পাইয়া ইব্রাহিম মনে হয় তোমার একটু মোহব্বত কমছে নাকি? মালিক বলেন, না, একটু পরীক্ষা কইরা দেব, যাও। ফেরেশতা সে ভিক্ষুকের সুরাত, মুসাফিরের সুরাতে এসে বাড়ির দরজায় ডাক দেয়, আল্লাহু কারীম। বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা খাইতেছিল, খানা পাশে রেখে পাগলের মতো উঠা দৌড় মারল। দৌড় দিয়া দরজার সামনে দেখে রাস্তার ফকির মুসাফির, ভাই আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলার নাম কে নিছিল? আমি। ভাই একটু তুমি আবার একটু শোনাও। বলে, হে আল্লাহর নবী, আবার যদি শোনাই বিনিময় আপনি কি দিবেন? বাজার এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু কোনোদিন বুঝাবার জিনিস না। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদা। আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন, আশেকদের মাযহাব সম্পূর্ণ ভিন্ন। বাজান ভালো করে বোঝা লাগবে, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যখন বলে আমার মাসুক মাহবুব, আমার মালিকের নাম আমার একটু শোনাও, তখন বলে শোনাইলে কি দিবে? আমার হাজার হাজার বকরি দুম্বা সব তোমাকে দান করলাম, নেও সব দিয়া দিলাম, শোনাও। যখন তিনি আবার বলে আল্লাহু কারীম, যত বলে তার কাছে মজা আরো বাড়ে। কারণ বাজায় এরা কিন্তু প্রেমিকদের ব্যাপার, এটা কিন্তু সাধারণ লোক বোঝার কোনো কথা না। যে যাকে মোহাব্বত করে তার নাম যত বেশি তার কাছে আলোচনা করে, তার কিন্তু শুনতে আরো ভালো লাগে।
আপনার যে সন্তানকে বেশি মহাব্বত করেন, ওই সন্তানের প্রশংসা যদি অন্য মানুষকেও আপনার কাছে করে, বলো বলো আবার একটু বলো, আবার একটু বলো, কারণ তার শুনতে ভালো লাগে। আমার মালিক বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমার মালিক বলেন আমাকে বেশি ভালোবাসে। যত শোনায় তত আর তার কাছে আরো ভালো লাগে। এক পর্যায়ে সব দেওয়ার পরে এখন কি দিবেন? আমার বাদশাহী আছে তাও দিয়া দিলাম, এখন আবার একটু শোনাও, কলের পর আমাকে কি দিবেন? কিছু নাই, আমি তোমার সঙ্গে ওয়াদা করছি যতদিন থাকবো তোমার গোলামি করতে থাকবো। বাজান বাজান মোহাব্বতে বাদশাকে গোলাম বানা। এ মোহাব্বতে বাদশাকে কি বানায়? গোলাম বানাইয়া দেয়।